নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা দেখবেন, আমি রিকোয়েস্ট করি, কারণ কি মেডিকেল ভিডিওগুলো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত খুব সিনসিয়ারলি যদি দেখেন, ধীরে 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 আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অনেক কিছুই শিখে যাবেন এবং আপনি ডাক্তার না হয়েও বলতে গেলে ছোটোখাটো একটা ডাক্তারি করতে পারবেন। আসুন, আমি প্রত্যেকদিন যেভাবে খুব গুরুত্বপূর্ণ রোগ নিয়েও আলোচনা করছি এবং তার মূল্যবান ঔষধপত্র কি কি আছে যেগুলো খুব ভালো কাজ করে, হুম খুব ফলপ্রদ মেডিসিন নিয়েই আমি আলোচনা করি, আর এই জন্যেই সকলে ভিডিও দেখে দেখে সুস্থ হয়ে যায়। তাই আমি দেখুন আমার এই ভিডিওগুলো বানাতে বেশ কষ্ট হয়, কেন কি আমি ওষুধ প্রত্যেকটা ওষুধই খুব সিনসিয়ারলি নির্বাচন করি, ডায়াগনোসিস করি এবং যেগুলো আমার রুগীকে দিই সেগুলোই আপনাকে শেখাই। এমন নয় কোনো লুকোচুরি করি না সবার মতো, যেটা এই কারণেই হয়তো সকলেই ভালো হচ্ছে। আসুন আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা বলতে পারেন দু তিনটে কমপ্লেক্স ব্যাপার নিয়ে আলোচনা করব, আর থাম্বনেইলে তো আমি লিখেই দিয়েছি। ফার্স্টলি একটা চর্মরোগী বলতে পারেন, কিন্তু কিছু কিছু চর্মরোগ আছে কিছু মানুষের, যে চর্মরোগের সাথে হুম আরও কিছু সমস্যা থাকে। চর্মরোগের সাথে মনে করুন বমি বমি ভাব, বুঝলেন তো, চর্মরোগের সাথে মনে করুন পেট খারাপের ভাব, ঠিক আছে, এই চর্মরোগের সাথে মনে করুন প্রস্রাবেরও দোষ থাকতে পারে, বুঝতে পারছেন তো? তাহলে দেখুন এই যে জিনিসগুলো, এই সিমটমগুলো অনেকেরই আছে, আবার অনেকের নেই। অনেকের প্লেন চর্মরোগ আছে কিন্তু ওইগুলো নেই, আবার অনেকের আছে আমি যেগুলো বললাম। আজকের ওষুধটা যাদের এগুলো আছে তাদের তো একেবারে সোনায় সোহাগা, ফলপ্রদ হবেই হবে, আর যাদের এগুলো নেই তারাও কিন্তু এই ওষুধটা দিয়ে স্কিন ডিজিজটা সারাতে পারবে। অনেক লোকেরা দেখবেন, বা আপনারও যদি এরকম কিছু থেকে থাকে, আঙ্গুলে যেন বিচি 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 ঘামাচির মতো ঘা হয়ে যায়, এই আঙ্গুলটা চুলকাতে থাকে সবসময়, আর এটার মধ্যে বিচি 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 অনেক অনেক জায়গা জুড়ে, হ্যাঁ অনেক জায়গা জুড়ে একটা চর্মরোগ যেটা বলা হয়, হাতের আঙ্গুলে টাঙ্গুলে, যে ওই যে ব্যাঙের গায়ে যেরকম, কোনো ঘর ব্যাঙের গায়ে দেখবেন না এরকম খুচো খুচো একটা দাগ থাকে, অনেকটা চর্মরোগটা অনেকটা এরকমই আছে, ঠিক আছে। যাদের এই রোগটা রয়েছে, বুঝতে পারছেন তো, এই ধরনের চর্মরোগ যাদের রয়েছে আর তার সাথে যদি আপনার বমি বমি ভাব থাকে, পেট খারাপ থাকে, পাতলা পায়খানা থাকে, তাহলে কিন্তু আজকে যে ওষুধটা বলবো একদম পারফেক্ট। তার আগে আমি রিকোয়েস্ট করে নিই, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন, এই প্রথম এলেন, তাদের আমি রিকোয়েস্ট করবো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন সাবস্ক্রাইব করলে কি হয়, আপনি আমাকে পাবেন, আমার ভিডিওগুলো পরিশ্রম করতে হবে না, সার্চ করতে হবে না, আপনি ইজিলি পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে। আসুন শুরু করা যাক আরও কিছু বক্তব্য।
প্রথম কথাই হচ্ছে হোমিওপ্যাথি ঔষধ বিশেষ করে চর্মরোগ যাদের হয়েছে, চর্মরোগ সারানো হোমিওপ্যাথি ডাক্তারদের জন্য সত্যি খুবই দুরূহ কাজ, সত্যি দুরূহ কাজ। যে ডাক্তার চর্মরোগ সারাতে পারেন তিনি কিন্তু প্রকৃতই ডাক্তার, আমি বলবো। কেন? চর্মরোগে যে মানে একটা ক্রিটিক্যাল ব্যাপার থাকে, কারণ এই চর্মরোগ ভেতরে জার্ম থেকে তৈরি হয় এবং খুব সহজে যে এটা যাবে অসম্ভব, খুব সহজে এটা যায় না, এটাকে সারানো বড় বহু অনেক কঠিন। আর অ্যালোপ্যাথি তো বাজারে মলম ক্রিম এগুলো দিয়ে একেবারে ভরিয়ে রেখেছে, ফার্মেসিতে গেলে অসংখ্য মলম আছে, অসংখ্য ক্রিম আছে, বুঝতে পারছেন তো? অনেকেই সেগুলোই ইউজ করেন, উপায় না পেয়ে অনেকেই সেগুলোই ইউজ করেন এবং চেষ্টা করেন চর্মরোগের হাত থেকে বাঁচার জন্য। এবং সেটার যে ফলাফল কি আপনারা তো দেখেই নিয়েছেন। বেশ কিছুদিন অয়েন্টমেন্ট ইউজ করলেন, দেখা গেল বেশ ভালোই লাগছে, কমে গেছে। প্রথম সপ্তাহ তো একেবারে আনন্দে আত্মহারা গেছে, অনেক দিনে চর্মরোগটা ভালো হয়ে গেছে। কিন্তু মলমের কৌটাটা শেষ, টিউবটা শেষ, কিছুদিন পরেই আবার দেখা গেল বিচি বিচি চুলকানি, জ্বালা, সবকিছুই আবার এজ it is আবার হয়ে গেল। তারপরে আবার ফার্মেসিতে যাওয়া হলো, আবার কিনলেন, আবার লাগালেন, আবার গেল, তবে আগের মতন একটু কম গেল, ব্যাস। তো ঠিক আছে গেল, এর বেশি দিন পর বেশ বেড়েই গেল। তারপরে আবার গেলেন, সেই একই মলম, আগে তো ভালো হয়েছে, সুতরাং এই এই মলমটাই আনি। চর্মরোগ হোমিওপ্যাথি সারাতে পারে, ঠিক আছে। তো এরপরে প্রত্যেকটা চর্মরোগী যে সমস্ত ঔষধ নির্বাচন করে আমি দিয়েছি প্রত্যেকটাই সাকসেসফুল এবং কাজও হয়েছে, রোগীও ভালো হয়েছে। তাই আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করছি, অর্থাৎ আঙ্গুলে এই যে ঘামাচি মতো উঠে এবং চুলকায়, ভীষণ চুলকায়, কোনো অয়েন্টমেন্ট ইউজ না করে আমি যে আজকে যে ওষুধটা বলবো সেটা চোখ বুজে খেতে পারেন, এতে কিন্তু কমেও যাবে। আর এর সাথে যাদের ওই যে বললাম পাতলা পায়খানা অল্প স্বল্প হয়, হ্যাঁ, প্রস্রাবের দোষ দোষ রয়েছে, বমি বমি ভাব আছে, মানে বলতে গেলে এটা মেডিসিনটা অলরাউন্ডারই, আর বিশেষ করে চর্মরোগের জন্য তো স্পেশালি, তাহলেই কিন্তু ওষুধটা খেতে পারেন। আসুন দেরি না করে ওষুধের নামটা বলে দিচ্ছি। আজকের ওষুধের নামটা হচ্ছে অ্যানাগ্যালিস আরভেন্সিস। অ্যানাগ্যালিস আরভেন্সিস একটা চমৎকার ঔষধ, খুব কম ব্যবহার করেন অনেক ডাক্তারই, কিন্তু যারা করেন সফলতার সঙ্গে করেন। আজকের এই ওষুধটা অবশ্যই ট্রাই করবেন, কোনো ভয়ের কিছু নেই। এই ওষুধটা মানে সেফ রয়েছে। অ্যানাগেলিস আরভেন্সিস যদি আঙ্গুলে চুলকানি হয়, আঙ্গুলে মানে আপনার একটু ঘাড় মতো হয়ে যায়, স্কিন ডিজিজ হয়ে যায়, কমে যাবে। অন্য জায়গাতেও কমে যদি এর সাথে ওই লক্ষণগুলো থাকে, একটু একটু ডায়রিয়ার ভাব, একটু বমি বমি ভাব, প্রস্রাবের দোষ, এই সমস্ত যদি থাকে, অ্যানাগেলিস আরভেন্সিস একটা চমৎকার মেডিসিন।
আসুন, আমি কিন্তু চেষ্টা করছি প্রত্যেক দিন এভাবে নতুন নতুন কিছু ঔষধ সংযোজন করে আপনাদের শেখাবো, জানাবো, যাতে করে আপনারা এগুলো দেখে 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 ট্রাই করতে পারেন। অল্প স্বল্প দিয়ে ট্রাই করবেন, থার্টি পার্সেন্ট নিয়ে আসবেন অ্যানাগালিস আরভেন্সিস, এবং দুই ফোঁটা করে দিনে দুবার করে খাবেন, বেশি নয়, সাত দিন খাবেন, সাত দিন খেয়ে বন্ধ করে দেন, দেখুন কি এফেক্ট হয়। অনেকের ক্ষেত্রেই খুব ভালো রেজাল্ট এসেছে আমার এখানে, আমি দেখেছি। আপনার যদি সেরকম কিছু থাকে খেতে পারেন, চোখ মুজে। কোনো ধরনের মলম ইউজ করবেন না, দরকারও নেই, বুঝতে পারছেন তো? আমি আবারও রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, তাহলে তারাও চর্মরোগ থেকে মুক্তি পাবে। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।